তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা বাস্তব জীবনের একটা গল্প শোনাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবে। একটা বিল ছিল, বিলের মধ্যে অনেক মাছ ছিল। তখন বিলের মধ্যে তখন অনেক বছর ধরে বৃষ্টি হচ্ছে না, তাই সেই কারণে জল কমে আসছে, তাই অনেকগুলো মাছ মারাও যাচ্ছিল। তখন একটা মাছ সবাইকে বলতো যে বৃষ্টি একদিন হবেই হবেই। তখন সে সব কটা মাছ তাকে কথা শুনে হাসি ঠাট্টা মজা করতো। ওরা বলতো যে তুই আশা ছেড়ে দে, এই বিলের মধ্যে আর কোনোদিনও বৃষ্টি হবে না, এখানে বৃষ্টিও হবে না, আমরা সবাই মারাই যাব, তুই এই আশাটা ছেড়ে দে, বৃষ্টি হওয়ার আশাটা। তখন সে একটা মাছটা কিন্তু সে কিন্তু মনের মধ্যে আশা ছিল যে বৃষ্টি একদিন না একদিন হব, সে জানতো যে বৃষ্টি হবে। তখন তার কথা শুনে সবাই মজা করতো, ইয়ে করতো। তারপরে ধীরে ধীরে সব মাছ মারা গেল। তারপরে জলটা খুব একটা কমে এসেছিলো বিলের জল, সেখানে অনেকগুলো মাছ কোনো রকম সারভাইভ করে থাকতো তারা কিন্তু। তারপরে হঠাৎ করে একদিন আকাশে অনেক মেঘ জমে, জমার পরে সেখানে বৃষ্টি হয়।
শুরু করলো।
তারপর সবাই সবাই আবার আগের মতো করে জীবন যাপন করতে শুরু করলো।
তারপরে সব
ঠিক বাস্তব জীবনে এরকমই একটা কাহিনী বন্ধুরা। আমাদের মা বাবারা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে তাদের ছেলে বা মেয়েকে একটা সরকারি চাকরি বা কোনো জায়গায় ভালোভাবে দাঁড়ানোর জন্য ব্যবস্থা করে থাকেন। তারা অনেক কষ্ট করে থাকেন, সব করার কিছু পরও তারা কিন্তু কখনো আশা ছাড়েন না যে তাদের ছেলে মেয়েকে একটা ভালো একটা সরকারি চাকরি পেতেই হবে, সেটার জন্য তারা চেষ্টা করেই থাকেন। কিন্তু তারপর অনেক চেষ্টার পরে সেই ছেলে বা মেয়েটা সরকারি চাকরি পেয়েও যায়।
একটা কি
তখন তার মা বাবারা কি হয়, তারা হয়তো কেউ অসুস্থ হয়ে পড়ে, না হলে কেউ মারা যায়। কিন্তু এটাই বাস্তব কথা বন্ধুরা, যখন তাদের সুখের দিন আসবে তখন কেউ হয়তো অসুস্থ হয়ে যায়, না হলে কেউ হয়তো মারা যায়, সেরকমটাই ঘটে। তাই তাদেরকে আর সুখের দিন ভালোভাবে দেখতে পারে না।
তখন আর কিন্তু।
তাই বন্ধুরা, এরকমটা কয়জনের সাথে হয়েছে তোমরা সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবা।